আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এনসিপির সভাকে কেন্দ্র করে এবং গুলিতে পাঁচজন নিহত প্রথমে চারজন পরের দিন একজন পাঁচজনে নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সেটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম আমরা প্রশ্ন করেছিলাম যে এত কিছু হল এনসিপির জন্য এনসিপিরা মিটিং করার তাদের মিটিংয়ের ওখানে ভাঙচুর হলো এটা নিয়ে সরকার যতটা উদ্বিগ্ন যতটা প্রশাসন তটস্থ তার আমরা শতভাগের এক ভাগও দেখলাম না সেই নিহত পাঁচজনকে নিয়ে পাঁচজন লোক যে মারা গেলেন তারা কি বাংলাদেশের নাগরিক নয় এই প্রশ্নটা আমরা করেছিলাম তারা কাদের গুলিতে মারা গেলেন তারা কি মানে এমন কোনো অপরাধ করেছেন যে অপরাধের জন্য বিনা বিচারে গুলি করে মেরে ফেলা যায় এই প্রশ্নগুলি করেছিলাম আমরা আমরা প্রশ্ন করেছিলাম যে তাদের লাশ মরদেহ কেন ময়না তদন্ত করা হলো না কেন সুরত হাল রিপোর্ট করা হলো না এই সমস্ত প্রশ্নের জবাব আমরা তাৎক্ষণিকভাবে পাইনি পরবর্তী সময়ে স্বরাষ্ট্রপতি অবশ্য বলেছেন যে প্রয়োজন হলে লাশ তোলা হবে ময়লা তদন্ত করার জন্য কিন্তু এই চারজন যে যাদের লাশ মানে আপনার শেষকৃত করা হয়েছে তাদের মধ্যে একজন ছিলেন হিন্দু ওই হিন্দু ভদ্রলোকের লাশ তো দাহ হয়ে গেছে এখন শ্মশান ঘাটে ওনার লাশ কী করবেন আপনি ওই ছাই কি দিয়ে আবার নতুন করে ওনাকে বানো যাবে মানে তদন্ত করা যাবে মানে কাণ্ডজ্ঞানহীন লোকের হাতে যখন ক্ষমতা পড়ে যায় না তখন এসব ঘটনা ঘটে এই যে হত্যা মামলাগুলো হয়েছে এগুলোর বাদীকে যারা মারা গেছেন তাদের আত্মীয় স্বজন বাবা মা না সবগুলির বাদী হল গোপালগঞ্জ কোতোয়ালি থানার সদর থানার চারজন উপ পরিদর্শক মানে এস সাব ইন্সপেক্টর চারজন উপ পরিদর্শক মামলা করেছেন তাহলে মামলার আসামি কী হবে আসামি করা হয়েছে চারটা মামলায় মোট পাঁচ হাজার চারশো জনকে এবং এই পাঁচ হাজার চারশো জনের কারোরই নাম নাই সব অজ্ঞাতনামা এরা মারা গেছেন কী গুলিতে কার গুলিতে কার গুলিতে মারা গেছেন পুলিশের গুলিতে আর্মির গুলিতে নাকি সাধারণ মানুষের গুলিতে নাকি আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে ময়না তদন্ত করলে কিন্তু গুলির ধরন দেখে একটা ধারণা পাওয়া যাবে যারা মারা গেছেন তারা কি বলেন এদের মধ্যে একজনকে কিন্তু ওনারা বলছেন যে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে গিয়েছিল তারপর যাকে লাশ পাওয়া গেছে তাহলে এখানে পাঁচ হাজার চারশো জনকে যখন আসামি করা হয় তখন তো বোঝাই যায় যে আইন শৃঙ্খলা বাহিনীর কাউকে এর জন্য দায়ী করা হবে না কিন্তু আলটিমেটলি তারা কেউ গুলি করেন আবার তারাই বাদী তাহলে এই পাঁচ হাজার চারশো জনকে সাধারণ মানুষ যারা গোপালগঞ্জ যারা আছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত অথবা আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত অথবা ছাত্রলীগের সঙ্গে জড়িত তারা জড়িত থাকলেই হবে মোটামুটি আশা করা যায় তাদের কেউ যান এখন হারাম হয়ে যাবে হলোটা কি কি হলো তো এটা কিন্তু হচ্ছে আমি আরো দুটো ঘটনা বলবো আপনাদেরকে যে মামলাগুলি হয়েছে সেটা নিয়ে আর আলোচনা এখন আর বললে কি হবে যদি শোনা গেছে যে ওই লাশগুলো নাকি মনে করা হবে যে তিনটা আছে আর যেটা নাই সেটা তো গেল নাই মানে ওটা আগুন দিয়ে পরি দেওয়া হয়েছে এখন এই বিষয়টা নিয়ে সাংবাদিক ডেভিড বার্কবেন আপনি নিশ্চয়ই ডেভিড বার্কেনের নাম শুনেছেন কারণ আওয়ামী লীগ আমলে যখন আওয়ামী লীগ এই আপনার এই মানবতা মানবতাবিরোধী অপরাধের জন্য ট্রাইব্যুনাল করেছিল সেই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু ডেভিড বার্গবেন অনেক প্রশ্ন করেছিলেন সেই অপরাধে ডেভিড বারবনকে এদেশ থেকে মোটামুটি তাড়িয়ে দিয়েছিল আওয়ামী লীগের সরকার হাসিনা সরকার সেই ডেভিড বারবন আবার এদেশে আছেন এসে উনি আবার স্বাধীনভাবে কিন্তু অনেক বেশি মন্তব্য করছেন অনেক বেশি প্রশ্ন করছেন ডেভিড বারমেন শুক্রবার দিন তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি প্রথমে দুটো প্রশ্ন সিম্পল দুটো প্রশ্ন করেছেন একটা প্রশ্ন হলো যে গত বছর মানে গত জুলাইয়ে যখন নাকি এই গণহত্যাগুলি চলছিল হাসিনা সরকার গণহত্যা করছিল তখন একটা স্বাধীন তদন্ত কমিটি গঠনের দাবি ছিল ডেভিড বার্গেন বলেছেন যে গোপালগঞ্জের ঘটনায় কেন এখনও একটি স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয়নি এমনি জানতে চেয়েছেন আর ওনার দ্বিতীয় প্রশ্নটা হলো যে ময়না তদন্ত কেন হলো না ময়না তদন্ত ছাড়াই কেন এগুলো খবর দিয়ে দেওয়া হলো অথবা সমাহিত করা হলো অথবা শেষকৃত্য করা হলো পুড়িয়ে দেওয়া হলো দেওয়ার পর আমাদের তরিত করবা মানে মিস্টার শফিকুল আলম মানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি প্রেস সচিব উনি আবার সিনিয়র সচিব উনি ওনার ফেসবুকে ওই প্রশ্নগুলোর জবাব দিয়েছেন এবং সেই জবাবটাকে উনি একটা নম্বর প্রশ্নের জবাব দিয়েছেন যে সরকার তো একটা তদন্ত কমিটি গঠন করেছে আর দ্বিতীয় প্রশ্নটা উত্তরটা দিয়েছেন যে পরিবারের লোকেরা জোর করে লাশগুলি নিয়ে গেছে অতএব এই জন্য তদন্ত হয়নি এরপর ডেভিড বার্গমেন আবার মানে ওই শফিকুল প্রেক্ষিতে উনি প্রশ্ন করেছেন যে উনি ওনার জবাবটা পান নাই উনি বলেছেন আমি তো তদন্ত কমিটি করি না তদন্ত কমিশন তো শেখ হাসিনাও করছিল ওই সমস্ত ঘটনার প্রেক্ষিতে শেখ হাসিনাও তদন্ত কমিটি করছিল উনি বলেছেন স্বাধীন তদন্ত কমিটি স্বাধীন তদন্ত কমিটি মানে সরকারের প্রভাব মুক্ত একটা তদন্ত কমিটি বার্কমেন আবার বলছেন আমি তো স্বাধীন তদন্ত কমিটির কথা বলেছিলাম কাজেই মিস্টার শফিকুল আলম ওনার প্রশ্নের উত্তর দিতে পারেননি আর দ্বিতীয় যে উত্তরটা শফিকুল আলম দিয়েছেন ওটাকে মানে আপনার ডেভিড বার্কম্যান বিভিন্ন ঘটনার মাধ্যমে যেটা বলতে চেয়েছেন যে শফিকুল আলম মিথ্যা বলেছেন মিথ্যা কথাটা উচ্চারণ করেন আমি বলছি আমি বলছি কেন ডেভিড বার্কেন তখন একাধিক পত্রিকা বিশেষ করে প্রথম আলো পত্রিকা উদ্ধৃতি দিয়ে বলেছেন যে প্রথম আলো নিহতদের আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলেছেন যারা নাকি হাসপাতাল থেকে লাশটা নিয়ে গেছেন এবং সেই আত্মীয় স্বজনরা বলেছেন যে তারা লাশ যখন নিয়ে গেছেন তখন অনেকে বলেছেন আপনারা কি ময়নাতদন্ত করবেন কি হাসপাতাল থেকে বলা হয়েছে ময়নাতদন্ত করা হবে না এমনকি ডেথ সার্টিফিকেট পর্যন্ত হাসপাতাল থেকে দেওয়া হয়নি তাহলে এখানে ময়নাতদন্ত না করে তারা ছিনিয়ে নিয়ে গেছে ডক্টর মিস্টার শফিকুল আলমের এই কথার ভিত্তি কি কোনো ভিত্তি নেই কোনো তথ্য প্রমাণ নাই উনি একজন সিনিয়র সচিব অতএব উনি বলেছেন এটি আইন বাংলাদেশে তো এভাবেই চলছে যারা দায়িত্বে আছে সরকার আছে তারা যা বলবে ওইটি আইন আর অন্য যা কিছু বলবে সব ফালতু কথা সুবী এই প্রশ্নের কী জবাব দেবেন আরেকটা কথা বলে আমি আলোচনাটা শেষ করব এই যে ঘটনা ঘটে গেল আজকে তিন দিন হল ঘটনা ঘটার পর কি হয়েছে ওখানে কারফিউ জারি করা হয়েছে তারপরে একদিন কারফিউ একটু শিথিল করা হয়েছিল কয়েক দুই তিন ঘন্টার জন্য তারপর একশো চৌচল্লিশ যারা দাঁড়িয়ে আছে এই যে যে বাস্তবতা অনেকেই বলছেন যে গোপালগঞ্জ কি একটা বিচ্ছিন্ন জনপদ এখানে জন্ম নেওয়া কি কোনো অপরাধ একসময় কিন্তু ছিল হাসিনা আমাদের এখানে জন্ম নেওয়া ছিল আশীর্বাদ এখন সেটা কি অপরাধ হয়ে গেল এখানকার মানুষের দুর্ভোগের যে বর্ণনা আমরা বিভিন্নভাবে পাচ্ছি খুব ইন্টারেস্টিংলি এই দুর্ভোগের কাহিনী আমাদের মেইন মিডিয়া খুব একটা কভার করছে না কেন করছে না তাদের